রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটা আমি শুরু করছি। তো বুঝতেই পারছো শরীর একদমই ভালো নেই আর গলা দিয়ে কথা বেরোচ্ছে না। তো এখন বাজে 10টা, আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকালে উঠে সব কাজ বাজ সেরে একটু শুয়ে ফোন দেখছিলাম। তো এখন উঠলাম, ভাবছি যে কিছু তো খেতে হবে, খিদে পেয়েছে, কাল একাদশী ছিল। তো চলো সঙ্গে থাকো, দেখি কি টিফিন করা যায়, কি রান্না হবে, আবার পড়াতেও যেতে হবে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
প্রতিদিনের একই ডিউটি, কী রান্না করব কী খাবো, সকাল থেকে রাত একই কাজ, কী রান্না করব কী খাবো, সকালের টিফিনে কী খাবো, দুপুরে কী খাবো, রাত্রে কী খাবো, সন্ধ্যাবেলা কী খাবো, এই ভাবতে ভাবতেই কিন্তু আমাদের দিন যায়। তো চলো আগে আমি কি করছি, আজকে টিফিনটা পরে করব, আগে আমি সবজিগুলো কেটে নেবো দুপুরের, তাই তাড়াহুড়ো করে সবজিগুলো বার করে নিচ্ছি। দেখো বেগুন, পটল আছে, পেঁপে, কী বার করবো বুঝতে পারছিলাম না, যাই তাই সব বার করে নিলাম, দিয়ে সব কাটাকুটি করে নিলাম। আর এদিকে তারপর চলে আসলাম একটু পরোটা আর আলু ভাজা করলাম টিফিনে। তারপরে টিফিনটা করে চলে গেলাম পড়াতে। অনেক ছুটি করেছি জন্মাষ্টমীতে, তাই সেটার মেকআপ দিতে আজ পড়াতে চলে গিয়েছিলাম। তো তারপরে হঠাৎ দিদির ফোন যে আজকে ওদের বাড়ি যেতে যত জামা কাপড় আছে আমারও সেলাই করে দেবে। আমিও চলে গেলাম, দেরি করলাম না, ঝট করে চলে গেলাম দিদির বাড়ি গিয়ে সব সেলাইগুলো করে নিলাম।
দুটোর সময় দিদির বাড়ি এসেছি ছেলেকে নিয়ে, ওই একটু জামা কাপড় সেলাই টেলাই করতে দিদির মেশিনে। এতক্ষণ সেলাই করছিলাম, দিয়ে চলে আসলাম। এখন একটু খেতে খুব খিদে পেয়ে গেছে, তো চলো দেখি দিদি কি রান্না করেছে। রান্না করেছিস? এটা কি কুমড়ো শাক চচ্চড়ি, তারপর এখানে আলু ভাজা, পাতা বাটা, ফুলের বড়া, আর এটা ডাল আলু,
ডাল আলু পেঁপে,
ডাল আলু পেঁপে, খুব টেস্টি মনে হচ্ছে। আর সাথে এটা হলো গিয়ে মা বানিয়েছে, নিয়ে এসেছি সজনে শাকের চচ্চড়ি। চলো খেয়ে নি। এরা বসে গেছে, না এরা বসে গেছে খেতে, আমরাও বসবো খেতে। শোনো আসো খাবো।
খেতে বসে গেছি, খুব টেস্টি হয়েছে কিন্তু আজকে ওই যে ডাল আলু পেঁপে ওটাও খুব ভালো হয়েছে, আর কুমড়োর চচ্চড়িটাও খুব ভালো হয়েছে। আর জানো তো, আমি নতুন জামা কিনলেই দিদির বাড়ি চলে আসি সেলাই করতে, আমার সেলাইয়ের টাকা সব বেঁচে যায়।
জামা কিনলেই জানি দিদি সেলাই করে হাত লাগিয়ে দেবে, সব করে দেবে, তাই ওইখানে টাকাটা কিন্তু আমার একদমই লাগে না। কি মজা লাগে জানো তো। তো দেখো কুমড়ো ফুলের বড়া প্রতিদিনের খাবার। তারপর সেলাই টেলাই হয়ে গেল, খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে গেছি। আবার এখান থেকে জানো তো বাড়ি গিয়ে রেডি হয়ে যাব মেলায়। তো মেলায় কে কে যাব দেখো, এই দেখো রেডি হয়ে আবার চলে এসেছি, অটোর জন্য দাঁড়িয়ে আছি। এখানে আছে দাদা, জিয়ামণি, সোনু, আমি, তোমার দাদা, আমরা সব দাঁড়িয়ে আছি। এইটা মানে লাস্ট বারের মতো মেলা বলতে পারো। আবারও যাচ্ছি, কারণ এবার মেলা শেষ হয়ে যাবে, তাই ভাবলাম একবার ঘুরেই আসি। তোমার দাদা বলল। এখান থেকে অটো পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। তো সবাই চলে গেছে এক এক করে, এবার আমরা দাঁড়িয়ে আছি। তো চলো মেলায় ঘুরে আসি। মেলায় কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ খুবই ভিড় ছিল। তো মেলা থেকে ঘুরে বাড়ি চলে এসেছি। দিয়ে তোমাদের কালকে দেখাবো যে কী কী কিনেছি, অনেক কিছু কিনেছি। তো চলো ফ্রেশ হয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আসছি।
তো বন্ধুরা মেলা থেকে বাড়ি এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিলাম। দুপুরের ভাত তরকারি ছিল, ওগুলোই খেলাম। আর তোমাদের দাদা এখন খাচ্ছে, ছেলে খাবে না, ও ঘুগনি খেয়েছে, ওর হয়ে গেছে। তো চলো এখন শুয়ে পড়বো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। সবাই বলো রাধে রাধে।